সারা রাজ্যের পাশাপাশি ভাতারে রথযাত্রাকে কেন্দ্র করে সম্প্রীতির উন্মাদনা তুঙ্গে। রাজনৈতিক সম্প্রীতি অথবা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে পথ চলার সম্প্রীতি এক নিদর্শন এর ছবি ফুটে ওঠে। ভাতার জগন্নাথ সেবা সমিতির উদ্যোগে কুলচণ্ডা মহাপ্রভু তলা থেকে রথযাত্রার শোভাযাত্রা শুরু হয় এবং ভাতার বাজার হয়ে মাসির বাড়ি ভাতার হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এই রথযাত্রা এসে পৌঁছায়। এদিন একই সঙ্গে ভাতারের বিশিষ্ট সমাজসেবী অশোক হাজরা ও ভাতারের প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা রথের দড়িতে টান দিয়ে শুভ যাত্রার সূচনা করেন। ভাতারের বিধায়ক বিজেপি যুব নেতা সৌমেন কারফা সহ এলাকার কয়েক হাজার পুণ্যার্থীদের সমাগমে ভরে ওঠে সমগ্র ভাতার বাজার। এদিন সর্বক্ষণের শোভাযাত্রার প্রথম দিকে সমাজসেবী অশোক হাজরা এবং প্রাক্তন বিধায়ক বনমালী হাজরার একত্রে অংশগ্রহণ দেখা গেলেও বিধায়ক মানগোবিন্দ অধিকারীকে রথের সঙ্গেই হাঁটতে দেখা যায়। এই বিভাজন আগামী দিনে শাসক দলের রাজনীতিতে এক বিরাট প্রভাব পড়বে বলে আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জয় জগন্নাথের স্লোগান শুধুমাত্র হিন্দু সম্প্রদায় নয়, অন্যান্য সম্প্রদায়ের মুখেও আজকে আলোড়িত হয়ে ওঠে সমগ্র ভাতার বাজার। রথযাত্রা থেকে শুরু করে প্রতিটি মুহূর্তে ভাতার থানার পুলিশ প্রশাসনের উপস্থিতি উল্লেখযোগ্য। যানজট এড়াতে এবং সুষ্ঠুভাবে যাতে রথযাত্রা সম্পূর্ণ হয় সেই উদ্দেশ্যে পুলিশ প্রশাসনের তীক্ষ্ণ দৃষ্টি ছিল।
ভাতারবাসী উদ্দেশ্যে আমি বার্তা দেবো যে ভাতারবাসী হচ্ছে শান্তিপ্রিয়, আনন্দপ্রিয়। ভাতারের মানুষ কোনো রূপ অশান্তি পছন্দ করে না। আপনারা শুনেছেন যে একটা গুজব ছিল ভাতারে, যে রথকে কেন্দ্র করে। আজকে রথের দিন আপনারা দেখলেন জনপ্লাবন হয়ে গেছে। সেসব গুজবকে নস্যাৎ করে দিয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রথযাত্রায় সামিল হয়েছেন এবং সমস্ত ভাতারের ক্লাব, ব্যবসায়ী প্রতিষ্ঠান, সুধী সমাজ, সুশীল সমাজ, সাধারণ মানুষ সকলে বেরিয়েছেন, এসছেন, স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেছেন। আমি ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে। পুলিশ প্রশাসন মানে অভূতপূর্ব কাজ করেছেন। তারা যানবাহন নিয়ন্ত্রণ থেকে সমস্ত কিছু মানে আমাদের রথের যে রাস্তা টোটালটাই ওনারা সুন্দরভাবে পরিচালনা করছে। অভূতপূর্ব সারা মহিলারা ব্যাপক হারে এসে উপস্থিত হয়ে এই আজকের রথের রথযাত্রাকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই, সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। সত্যিকারে আমাদের উৎসাহ দিয়েছে, আমাদেরকে মানে উৎসাহিত করছে, অনুপ্রাণিত করেছেন। উনি যে এই এই বয়সে এসে আমাদের সঙ্গে এসে রসের রথের দড়ি ধরেছেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত সামিল হয়েছেন, এই জন্য আমরা সত্যি মানে প্রভু জগন্নাথের কাছে ওনার জন্য দীর্ঘায়ু কামনা করি, ওনার সুস্বাস্থ্য কামনা করি। উনি এইভাবেই আমাদের সঙ্গে পাশে থাকুন এবং সঙ্গে থাকুন।
সারা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে সম্পৃক্তের বাতাবরণ তৈরি করেছে। সুতরাং ভাতা সে থেকে নিশ্চয়ই বাদ যেতে পারে না, আলাদা হতে পারে না। অর্থাৎ ভাতারের এখানেও দেখলাম মানুষের মধ্যে যে উন্মাদনা দেখতে পেলাম, সেটা আশ্চর্য হওয়ার মতনই ব্যাপার। আমরা ছোটোবেলায় রবীন্দ্রনাথের কবিতায় পড়েছি রথযাত্রা লোকারণ্য মহা ধুমধাম। পুরী রথযাত্রায় আমি বোধহয় কয়েকবারই গেছি রথযাত্রার দিনে, তা দেখেছি অসংখ্য মানুষের। আর ভাতারের মতো একটা ব্লক, বর্ধমান জেলার মধ্যে ভাতার একটা ব্লক, সেই ব্লকের মধ্যে আমি দেখলাম মানুষের মধ্যে যে উন্মাদনা, রথযাত্রাকে কেন্দ্র করে যে উন্মাদনা, সেটা অবাক হবার মতো ব্যাপার। অর্থাৎ তাদের মধ্যে যে ধর্মের যে একটা বাতাবরণ সদা সর্বদাই যে বয়ে যাচ্ছে তাদের মধ্যে, সেটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। এর জন্য আমি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিচ্ছি।
শেকড়টাকে আমাদের কেউ মানে ডিভাইডেড করতে পারবে না। এবং তাই এটাও একটা আমার মনে হয় আপনারা প্রত্যেকেই অবগত আছেন। আমি জানছিলাম যে আমরা জগন্নাথের রথ টানছি, তো রথটা মানে কি? রথ মানে শরীর, আর সারথি মানে মন, আর হচ্ছে যাত্রা মানে হচ্ছে আমাদের ঈশ্বরের কাছে, ঈশ্বরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তা আমার মনে হয় যে ভাতারের মানুষ আজ প্রমাণ করেছে যে পুলিশ প্রশাসনের মধ্যেও একটা আতঙ্ক ভাব ছিল এবং সেটা আজকে মানে সম্ভব হয়েছে। ভাতারের মানুষ সকলে আজকে বিভিন্ন ক্লাব, বিভিন্ন ব্যবসা সমিতি, বিভিন্ন যে এনজিও কোনো সংগঠন আছে বা পলিটিক্যাল যে জায়গাগুলো আছে, তারা প্রত্যেকে আজকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল যে যারা এই গুজবটা রটিয়েছিল এটা সর্বৈব ভুল, মিথ্যা, এটা ভাতারের মানুষ তারা মানে বিশ্বাস করে না, সেটাকে আজ প্রমাণ করে দেখিয়েছে।